জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। মঙ্গলবার ইস্তফা দেব, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘোষণা। রাজনীতির বৃহত্তর ক্ষেত্রে যেতেই এই সিদ্ধান্ত। কুণালকে থামাতে পারছে না তৃণমূল, আবার সরব সুদীপকে নিয়ে। এবার প্রসঙ্গ সজলের পদত্যাগ। প্রার্থীকে নাম ঘোষণার আগেই দ্বন্দ্ব বিজেপিতে। সরকারি গাছ কেটে বিক্রি করলেন তৃণমূল নেতা, চাপের মুখে দোষ স্বীকার। কথা না শুনলে ডাম্পার চাপা দিয়ে পিষে মারব, ব্যাংক ম্যানেজারকে হুমকি টিএমসি নেতার। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে ঝড়, ভিজবে উত্তরবঙ্গ। দলীয় অসন্তোষ উড়িয়ে হুগলিতে ফের প্রার্থী লকেট, টিকিট পেলেন সুভাষ সৌমিত্ররা। আসছি বিস্তারিত খবরে। বিজেপিতে কি যোগ দিতে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তাঁর রাজনীতিতে যোগদান করার বক্তব্য সামনে আসার পর থেকেই সেই সম্ভাবনা আরও জোরালো হয়েছে। দিন কয়েক আগেই বিজেপির সল্টলেক কার্যালয়ে কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করা কৌস্তভ বাগচির যোগদানের পরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ইঙ্গিতপূর্ণ একটি মন্তব্য করে বলেছিলেন, লোকসভা ভোটের আগে যোগদান কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটির তিনি কনভেনর। আগামী সাতই মার্চ যোগদান পর্বের একটি উল্লেখযোগ্য দিন হতে চলেছে। শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরপরই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। বিচারপতির পদ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতির ময়দানে আসার ইচ্ছে প্রকাশ করার পরপরই জল্পনা ছড়িয়েছে। তাহলে শুভেন্দুর ইঙ্গিতপূর্ণ মন্তব্য কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়েই? এই প্রশ্নেই এখন সরগরম ভোটের বাংলা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, প্রার্থী তালিকায় অনেক চমক থাকবে। প্রথম পর্যায়ে না থাকলেও প্রার্থী তালিকার দ্বিতীয় পর্যায়গুলি থেকে অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তির নামও থাকবে। শুভেন্দু সুকান্তর ইঙ্গিতপূর্ণ মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রসঙ্গত, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগামী মঙ্গলবারই বিচারপতি পদ থেকে ইস্তফা দেবেন। বৃহস্পতিবারই তিনি বিজেপিতে যোগ দেবেন বলে বিশেষ সূত্রের খবর। আর বৃহস্পতিবারই শুভেন্দু অধিকারীর যোগদানের উল্লেখযোগ্য দিন বলে মন্তব্যের সেই সাতই মার্চ। তাই দুয়ে দুয়ে চার করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। থামতে চাইছে না কুণাল ঘোষ। উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রবিবার আবারও ক্ষোভ উগড়ে দিলেন তিনি। টেনে আনলেন অধুনা বিজেপি নেতা সজল ঘোষের প্রসঙ্গ। সজল আগে তৃণমূলে ছিলেন, পরে তিনি বিজেপিতে যোগ দেন। কুণাল জানিয়েছেন, সজলের দল ত্যাগের নৈপথ্যেও রয়েছেন সুদীপ। এই প্রসঙ্গে কুণাল বলেন, সজলকে দলে রাখার জন্য আমি শেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম, সুদীপ দ্বারা সেটা হতে দেননি। এরপর সুদীপকে তাঁর সরাসরি আক্রমণ, আপনি এত বড় নেতা, আপনি সজলকে দলে থাকতে দেবেন না। আবার সজল উল্টো দিকে দাঁড়ালে আপনি এবং আপনার স্ত্রী তাকে হারাতেও পারবেন না। বিভিন্ন ওয়ার্ডে সুদীপরা বিভিন্ন সমস্যা তৈরি করে রেখেছেন বলে দাবি করেন কুণাল। কুণালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির সজলকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কুণাল সকাল থেকে রাত অবধি মিথ্যা বলেন, তবে এই দুটি কথা উনি সত্যি বলেছেন।
উনি আমাকে দলে রাখার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন। সুদীপ কাউকে কোনো কাজ করতে দেন না। তবে তৃণমূল এখন আমার কাছে অতীত। আমি ওই দলকে ঘৃণা করি। যা হয় ভালোর জন্যই হয়। আমি যে ওই দল থেকে বেরিয়ে এসেছি তার জন্য সুদীপকে ধন্যবাদ জানাতে চাই। শনিবার প্রথম দফায় জলপাইগুড়ির প্রার্থী ঘোষণা করেনি বিজেপি, কিন্তু তাতে কি, প্রার্থী ঘোষণার আগে জেলা বিজেপিতে ক্ষোভ শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি কালিয়াগঞ্জের তৃণমূল বিধায়ক সৌমেন রায় বিজেপিতে যোগ দিয়েছেন। তাকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী করা নিয়ে জল্পনা ছড়িয়েছে। এতেই চোটে লাল বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী। তিনি জানিয়েছেন, কোনো দলবদলু প্রাক্তন নেতাকে আমি চিনি না। জলপাইগুড়িতে অন্তত এই সব সুবিধাবাদী নেতাদের কোনো ঠাঁই হবে না। দলীয় সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে জলপাইগুড়ি কেন্দ্রে বর্তমান সাংসদ ডাক্তার জয়ন্ত রায়ের নাম প্রস্তাব করেছেন বাপি। এই প্রস্তাবে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারেরও সায় রয়েছে। এই অবস্থায় অন্য কাউকে প্রার্থী করা হলে যে তার পাশে জেলা নেতৃত্ব থাকবে না, তা বাপি ঠারে ঠারে বুঝিয়ে দিয়েছেন। নির্বাচনের মুখে দলীয় কোন্দল প্রকাশ্যে আসায় অনেকটাই অস্বস্তি বাড়িয়েছে শীর্ষ নেতৃত্বের। সৌমেন রায় প্রথম দিকে তৃণমূলেই ছিলেন। ভোটে বিজেপির টিকিটে জিতে কালিয়াগঞ্জ থেকে বিধায়ক হন, জেতার পর ফের তৃণমূলে চলে যান। তাকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতিও করা হয়। তিনি কোচবিহারের বাসিন্দা হলেও আলিপুরদুয়ারের ফালাকাটাতেই বেশি থাকতেন। সম্প্রতি তিনি পুনরায় বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপি সূত্রের খবর, সৌমেনকে জলপাইগুড়ি কেন্দ্রে প্রার্থী করা হতে পারে। সরকারি দুটি মূল্যবান গাছ বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধলপল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের খাসবস এলাকায়। সংশ্লিষ্ট বুথের তৃণমূলের বুথ সভাপতি প্রাণকুমার মণ্ডল অবশ্য অভিযোগ স্বীকার করে নিয়েছেন। তার কথায়, পাশেই রয়েছে সরকারি পুকুর, সেই পুকুরের বাঁধ বাধাই করতে এই গাছ দুটো বিক্রি করেছি। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতমী দাস কিছুই জানেন না বলেই তার বক্তব্য। বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন। জানা গিয়েছে, ধলপল দু নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। সতেরোটি পঞ্চায়েতের মধ্যে তৃণমূলের দখলে দশটি ও সাতটি বিজেপির দখলে। যে বুথের ঘটনায় সেই বুথটি বিজেপির দখলে রয়েছে। সংশ্লিষ্ট বুথের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য হেমলতা রায় বলেন, এই এলাকায় তৃণমূলের বুথ সভাপতি প্রাণকুমার মণ্ডল একটি অর্জুন, একটি শাল ও অন্য একটি গাছের কিছু অংশ কেটে বিক্রি করে দিয়েছে। আমরা রবিবার তা আটকে দিই। সরকারি গাছ এইভাবে কেউ বিক্রি করতে পারে না। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতে কোনো আলোচনাও হয়নি। ব্যাংক থেকে নেওয়া ঋণ শোধ করতে পারেননি, তাই ফ্রিজ হয়ে যায় অ্যাকাউন্ট, আর তাতেই রেগে আগুন তৃণমূল। অনুগামীদের নিয়ে চড়াও হয়ে ব্যাংক ম্যানেজারকে খুনের হুমকি। ব্যাংকে ঢুকে হুমকির ঘটনা সিসি ক্যামেরা বন্দি, যা ইতিমধ্যেই ভাইরাল। জলপাইগুড়ি ধূপগুড়ি ডাউকিমারিতে চাঞ্চল্য। জলপাইগুড়ি ধূপগুড়ি শহরের ভান্ডানি জলঢাকা রোডে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নেন তৃণমূল নেতা। শনিবার ওই ব্যাংকে আচমকা উপস্থিত হন তৃণমূল নেতা, সঙ্গে জনাদশেক অনুরাগী। তাদের দাবি, ঋণ খেলাপিদের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে রাখা কেন?
তাদের টাকা তোলার সুবিধা করে দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা চলবে না। তৃণমূল নেতার দাবি, ঋণ পরিশোধ করা না হলেও অ্যাকাউন্ট বন্ধ করা চলবে না। ব্যাংক ম্যানেজারকে গালিগালাজ করা হয় বলেও অভিযোগ। ওই তৃণমূল নেতা প্রাণনাশের হুমকিও দেয়। কথা না শুনলে বাড়ি ফেরার পথে ডাম্পার চাপা দিয়ে খুন করার হুমকি ওই তৃণমূল নেতা দেন বলেও অভিযোগ। ব্যাংকের ভেতর হুমকি চিৎকার শুনে গ্রাহকরা আতঙ্কিত হয়ে পড়েন, দ্রুত ব্যাংক থেকে বেরিয়ে আসেন। হুমকি পাওয়ার পরই ব্যাংক ম্যানেজার ফ্রিজ থাকা অ্যাকাউন্টটি ডিফ্রিজ করা হয়। ম্যানেজার অভিরূপ নস্কর বলেন, আমরা তীব্র আতঙ্কে আছি। ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল। ওই ফুটেজ প্রমাণ হিসাবে কাজে লাগিয়ে পুলিশে অভিযোগ দায়ের এখনো হয়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে ঝড়। দার্জিলিংয়ের কিছু পার্বত্য এলাকায় হতে পারে শিলাবৃষ্টি, হালকা তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, পাশাপাশি শুরু হয়েছে ঘূর্ণাবর্ত। তার প্রভাবে গতকাল বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বয়েছে ঝোড়ো হাওয়া। হালকা বৃষ্টিরও সম্ভাবনা। সোমবার বাড়বে বৃষ্টি। কলকাতায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ায় পূর্বাভাস। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। ভিজবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ। দার্জিলিংয়ের কিছু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। রবিবার দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর ছিল। মঙ্গলবার পর্যন্ত চলবে বৃষ্টি। উত্তরবঙ্গে ফের বৃষ্টি বাড়তে পারে বুধ ও বৃহস্পতিবার। সব জল্পনায় জল ঢেলে জেলার কর্মী সমর্থকদের আপত্তি ফুৎকারে উড়িয়ে ফের হুগলি থেকে লোকসভা টিকিট পেলেন লকেট চট্টোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে শনিবার বিজেপির তরফে যে কুড়ি জনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়, সেখানে তিন নাম নিয়ে রীতিমতো চাপানউতোর শুরু হয়েছে। তালিকার প্রথমেই রয়েছেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বাঁকুড়ার সাংসদ ডাক্তার সুভাষ সরকার ও বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ। এই তিন সাংসদকে আসন্ন নির্বাচনে যাতে টিকিট না দেওয়া হয় তার জন্য জেলায় দফায় দফায় দেখা গিয়েছিল বিক্ষোভ। তবে ক্ষোভ বিক্ষোভকে ফুৎকারে উড়িয়ে পুনরায় নিজ নিজ কেন্দ্রে টিকিট পেলেন এই তিন নেতা নেত্রী। লকেট চট্টোপাধ্যায়কে বহিরাগত পরিযায়ী বলে অভিযোগ করে সম্প্রতি হুগলির একাধিক জায়গায় পোস্টার দিতে দেখা যায় স্থানীয় বিজেপি নেতৃত্বকে। শ্রীরামপুর বৈদ্যবাটি সহ হুগলির একাধিক জায়গায় পোস্টারে লেখা হয়, তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই, কোনো বহিরাগতকে চাপিয়ে দেওয়া চলবে না। এমনকি লকেটের পরিবর্তে একাধিক নামে দেওয়াল লেখানো দেখা যায় এই কেন্দ্রে। তবে শনিবার বিজেপির তরফে যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয় সেখানে দেখা গেল লকেট চট্টোপাধ্যায়কে। স্বাভাবিকভাবেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে লকেটকে ফের প্রার্থী করা ক্ষোভ বাড়তে পারে হুগলি বিজেপির অন্দরে। স্থানীয় সংবাদ শেষ হলো।